Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 21 page number 238 video part number 7 করব। আজকে আমরা দুই দাগের অঙ্কটি করব। মেলায় যাব বলে বাবা আমাকে ও ভাইকে কিছু টাকা দিলেন। কত টাকা দিয়েছেন যায় না, বলছে কিছু টাকা দিলেন। আমাকে ও ভাইকে, আমাকে দিলেন 2, আমাকে দিলেন 3 আর ভাইকে দিলেন 2। এখানে অনুপাতটা দেওয়া আছে কিন্তু আমাকে 3 ও ভাইকে 2 অনুপাতে টাকাটা ভাগ করে নিতে বললেন। আমি ও ভাই 3:2 বা 3:2 অনুপাত, এভাবেই পড়ব, 3:2 is 2 is 2 এভাবে পড়ব। 3:2 অনুপাতে টাকা পাবো। অর্থাৎ আমি 3 টাকা নিলে ভাইকে 2 টাকা দেব। এটার মানে এটাই, যেহেতু আমি প্রথমে আছে, তাহলে আমি যদি 3 টাকা নিচ্ছি তাহলে ভাই কত টাকা নিতে হবে? ভাইকে দিতে হবে 2 টাকা। সেক্ষেত্রে দুজনের মোট টাকা হবে এই দুটো সংখ্যার যোগফল, 3 টাকা যোগ 2 টাকা, তাহলে কত টাকা? 5 টাকা। অর্থাৎ 5 টাকার মধ্যে আমি নেব 3 টাকা এবং ভাই নেবে 2 টাকা। এই যে 5 টাকার মধ্যে আমি নিচ্ছি 3 টাকা, ভাইকে দিচ্ছি 2 টাকা। আবার আমার টাকা নিচে যদি ভাইয়ের টাকা বসাই, আমার টাকা ভাইয়ের টাকা, আমার টাকা কত? 3, ভাইয়ের টাকা কত? 2। তাহলে আমার টাকা ঠিক নিচে হচ্ছে ভাইয়ের টাকা। তাহলে আমার টাকার জায়গায় 3 বসাবো, ভাইয়ের টাকার জায়গায় 2 বসাবো। এটা আমার, এটা ভাই। এবার দেখো এই অনুপাতটিকে কি করে নিয়ে আসবো। এখানে খালি ঘরটি আমরা পূর্ণ করব, মানে ফাঁকা ঘরটি পূর্ণ করব। তাইলে এখানে হঠাৎ করে 8 বসালো, কেন বসালো দেখো, এই 2-এর সাথে কত গুণ করলে 8 হবে? 2-এর ঘরে নামতা পড়ি, 2 অক্ষ 2, 2 দুগুণে 4, 3 6, 4 দুগুণে 8, অর্থাৎ 4 বসালে কিন্তু 8 পাবো। যেহেতু এই হরে এটা লব, এটা হর, হরের সাথে 4 গুণ করেছি, তাহলে লবের সাথেও কিন্তু আমরা 4 গুণ করব।
তাহলে 4 দুগুণে 8, এই যে 8 পাচ্ছি, আর 3 4 12, তাহলে নিচে যদি 8 হয় তাহলে উপরে কত হতে হবে 12। এটা একটা। এবার পরেরটার জন্য আবার করি 15 বাই, তাহলে লিখবো আমার টাকা, নিচে হচ্ছে ভাইয়ের টাকা। আমার টাকা কত 3, ভাইয়ের টাকা কত 2, সমান। এবার এই লবের সাথে কত গুণ করলে 15 হবে, তাহলে 3-এর ঘরে নামতা পড়ি, এখানে তো 15 দেওয়া আছে কিন্তু আমরা 15 নিয়ে আসবো। আচ্ছা, তাহলে এখানে 3 বসাই গুণ চিহ্ন দিই, এখানে 2 বসাই গুণ চিহ্ন দিই, 3-এর ঘরে নামতা পড়ে 15 নিয়ে আসবো। 3 অক্ষ 3, 3 6, 3 3 9, 3 4 12, 3 5 15, তাহলে কত গুণ করতে হচ্ছে 5। যেহেতু লবে 5 গুণ করলাম তাহলে এর হরের সাথেও কিন্তু 5 গুণ করতে হবে। 3 5 15, 5 দুগুণে 10, তাহলে এটা 15 হলে পরে নিচেরটা 10 হবে। এরপর আমার টাকা, নিচে হচ্ছে ভাইয়ের টাকা, তাহলে আমার টাকা 3, ভাইয়ের টাকা 2, ঠিক একইভাবে 3 গুণন 2 গুণন রেখে দেব। এবার পরেরটা দেখব আমরা, নিচে 14 আসছে, মানে 2-এর সাথে কত গুণ করলে 14 আসবে, তাহলে 2-এর ঘরে নামাতে পারি 2 অক্ষ 2, 2 গুণে 4, 3 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14। তাহলে এক্ষেত্রে 2-এর সাথে যদি 7 গুণ করি তাহলে 14 পাবো। যেহেতু 2-এর সাথে 7 গুণ করেছি তাহলে কিন্তু উপরে যে লবটা দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু 7 গুণ করতে হবে। 3 7 কত 21, 7 দুগুণে 14, তাহলে হরে যদি 14 হয় তাহলে লবে হবে 21, তাহলে এখানে বসাবো 21। তারপরে 75, এখানে 50, কি করে আসলো সেটা দেখিয়ে দিচ্ছি আমি। তাহলে আমার টাকা, নিচে লিখবো ভাইয়ের টাকা, আমার টাকা হচ্ছে 3, ভাইয়ের টাকা হচ্ছে 2, 3 ইন্টু 2 ইন্টু, এবার এখানে সংখ্যাটা দেখো কি দেওয়া আছে 50, 2-এর সাথে কত গুণ করলে 50 হয়? তাহলে এই ক্ষেত্রে আমরা জানি যে 2-এর সাথে যদি 25 গুণ করে দিই তাহলে 50 হবে। কেন? কারণ 25 দুগুণে 50, যেহেতু এর লবে 25 গুণ করেছে তাহলে হরেও কিন্তু আমরা 25 গুণ করব। 5 দুগুণে 10 0, হাতের 1, 2 দুগুণে 4 আর একে 5, তাহলে 50 হলো। এটা দেখো 3 5 15 5, হাতের 1, 3 দুগুণে 6 আর একে 7, তাহলে 75 বাই কত আসলো 50। এরপর লবে আছে 300, তাহলে হরে কত হবে? তাই ঠিক একইভাবে আমার টাকা ভাইয়ের টাকা 3 বাই 2, 3 ইন্টু 2 ইন্টু, যেহেতু লবে 300 নিয়ে আসতে হবে তাহলে দেখো 100 গুণ করলে চলে আসবে, 100কে 3 দিয়ে গুণ করলে 300, তাহলে যেহেতু লবে 100 গুণ করেছে তাহলে হরেও কিন্তু 100 গুণ করতে হবে। তাহলে এখানে 3 দিয়ে 100কে গুণ করলে 300, 2 দিয়ে 100কে গুণ করলে পরে 200, তাহলে উপরে 300 হলে পরে নিচে 200 হবে। দেখছি ভাই এই যে 8 টাকা পেলে আমি পাচ্ছি কত? 12 টাকা পাবো। সেক্ষেত্রে দুজনের মোট টাকার পরিমাণ কত হবে? দুজনের মোট 12 আর 8-এর যোগফল কত? 12 আর 8 যোগ করলে পরে 20 টাকা। ভাই ড্যাশ টাকা পেলে আমি পাচ্ছি 15 টাকা, তাহলে আমি যখন 15 টাকা পাচ্ছি তাহলে ভাই কত পাচ্ছে? 10 টাকা, তাহলে এখানে বসাবো 10। ভাই 10 টাকা পেলে আমি 15 টাকা পাবো, সেক্ষেত্রে দুজনের মোট টাকার পরিমাণ কত হবে? প্রথমে আমার টাকা, অর্থাৎ যেমন 8 যোগ 12, তো আমরা এইভাবে লিখতে পারি 15, 10 যোগ 15 লিখ, আচ্ছা দেখে নিই যে প্রথমে 8 তারপরে যোগ 12 লিখেছে, তাহলে এটার ক্ষেত্রে 10 যোগ 15 করি, একই রকমভাবে রাখতে চাচ্ছি আমি 10 তারপরে 15, তাহলে কত হচ্ছে 25 টাকা।
তারপরে ভাই 14 টাকা পেলে আমি কত টাকা পাচ্ছি? ভাই 14 টাকা, তাহলে আমি পাচ্ছি 21 টাকা পাবো। সেক্ষেত্রে দুজনের মোট টাকার পরিমাণ প্রথমে নিচেরটা বসিয়ে দিই 14, আর আমার টাকা হচ্ছে 21, তাহলে যোগ করলে কত হবে? 4 আর 1-এর যোগফল হচ্ছে 5, 2 আর 1-এর যোগফল হচ্ছে 3, অর্থাৎ 35 টাকা। ভাই ড্যাশ টাকা পেলে আমি 300 টাকা পাবো, তাহলে আমি 300 টাকা, ভাই কত টাকা পাচ্ছে? 200 টাকা। সেক্ষেত্রে দুজনের মোট টাকার পরিমাণ কত? নিচেরটা আগে বসাবো 200, তারপরে 300 বসাই, তাহলে দুজনের যোগফল 300 আর 200 যোগ করলে পরে 500 টাকা হচ্ছে। বাবা যদি আমাদের দুজনকে 20 টাকা দিতেন তাহলে, এখানে একটা নতুন করে প্রশ্ন করলো, বলছে বাবা যদি আমাদের দুজনকে 20 টাকা দিতেন তাহলে আমি ও ভাই 3:2 অনুপাতে ভাগ করে নিলে, কেন কি অনুপাত তো তাদের এই অনুপাতেই ভাগ করতে হবে, সেটা হচ্ছে 3:2 অনুপাতে। তাহলে আমি ও ভাই 3:2 অনুপাতে ভাগ করে নিলে আমি কত টাকা পাবো আর ভাই কত টাকা পাবে? তাহলে এখান থেকে হিসেবটা এভাবে করি যে লিখব বাবা যদি আমাদের দুজনকে 20 টাকা দিতেন, আবার এটাও লিখব যে আমি ও ভাই 3:2 অনুপাতে টাকা পাবো। এটা কিন্তু প্রথমেই বলে দেওয়া ছিল যে 3:2 অনুপাতে আমি ও ভাই 3:2 অনুপাতে টাকা পাবো। তাই লিখব সেক্ষেত্রে আমাদের মোট টাকার পরিমাণ, সেক্ষেত্রে আমাদের মোট টাকার পরিমাণ সমান আমার টাকা হচ্ছে 3 আর ভাইয়ের টাকা হচ্ছে 2। এই দুটো অনুপাত যেখানে দেওয়া আছে এই দুটো সংখ্যার যোগফল করবো, এটা মনে রাখতে হবে। তাহলে 3 আর 2-এর যোগফল কত? 5। এখানে একক লিখবো না, অনুপাতে একক হয় না, আমরা দেখেছিলাম। তাহলে এখানে আমরা এভাবে লিখব যে তাই আমি পাচ্ছি, তাই আমি পাচ্ছি মোট টাকার, মোট টাকা কত? দুজনের টাকা 5 টাকা। 5 টাকার মধ্যে আমি পাচ্ছি কত? 3 টাকা, বা 3/5। যেহেতু এটা ভগ্নাংশ তাহলে এর একক চলে আসবে এবার অংশ। আর লিখব ভাই পাচ্ছে, ভাই পাচ্ছে মোট টাকার কত টাকা? 2 টাকা। এটাও একক হবে অংশ। তাহলে ভাই পাচ্ছে 2/5, 5 টাকার মধ্যে 2 টাকা, আর আমি পাচ্ছি 5 টাকার মধ্যে 3 টাকা। এবার দুজনকে কত টাকা দিচ্ছে? 20 টাকা। তাহলে এভাবে লিখবো যে 20 টাকার মধ্যে 20 টাকায়, 20 টাকায় আমি পাচ্ছি, 20 টাকায় আমি পাচ্ছি, প্রথমে 20 বসাবো, যে টাকাটি দেওয়া আছে এর গুণ চিহ্ন দিয়ে যেহেতু আমার কথা বলেছে তাহলে সেটা হচ্ছে 3/5। তখন একক অংশ হবে না, এটার একক হয়ে যাবে টাকা। এখানে কাটাকাটি করে নিই আমরা, 5-এর ঘরে নামতা পড়লে 4 5 20, তাহলে এখানে 4 গুণন 3, তাহলে 3 4 কত? 12 টাকা। এই টাকাটা কিন্তু আমি পাচ্ছি, এটা একটা উত্তর। ঠিক একইভাবে 20 টাকায় ভাই পাচ্ছে 20 টাকার ভাইয়ের ভগ্নাংশটি কত? 2/5, তাহলে নিচে 5 উপরে 2, একক দেব টাকা। 5 দিয়ে 4 5 20, তাহলে 4 আর 2 গুণফল কত? 8 টাকা। তাহলে ভাই পাচ্ছে 8 টাকা, আমি পাচ্ছি 20 টাকা। আবার দেখো এটা কাটাকাটি করে অনুপাত কিন্তু 3:2 হবে। 4 দিয়ে কাটি, 4 দুগুণে 8, 3 4 12, অর্থাৎ 3:2 হচ্ছে।
তাহলে আমি পাচ্ছি 12 টাকা, ভাই পাচ্ছে 8 টাকা। তাহলে এখানে উত্তরটি এরকম হবে যে আমি পেতাম 12 টাকা, ভাই পেত 8 টাকা। আবার বাবা যদি 20 টাকার জায়গায় 125 টাকা দিতেন, আমি ও ভাই 3:2 অনুপাতে ভাগ করে নিলে আমি কত টাকা পেতাম আর ভাই কত টাকা পেত। তাই ঠিক একইভাবে করব। বাবা যদি 125 টাকা দিতেন তাহলে আমি ও ভাই 3:2 অনুপাতে ভাগ করে 3:2 অনুপাতে টাকা পাবো। আর এইভাবে লিখলাম, টাকা পাবো। তাই ঠিক একইভাবে যে সেক্ষেত্রে আমাদের মোট টাকার পরিমাণ হতো, সেক্ষেত্রে আমাদের মোট টাকার পরিমাণ, তাহলে এই দুটো অনুপাতের যোগফল, আমার টাকা আর ভাইয়ের টাকা, তাহলে কত টাকা হবে? 5 টাকা। এটা একক লিখতে পারি যেহেতু পরিমাণ বলেছে, মোট টাকার 5 টাকা। এবার তাই আমি পাচ্ছি মোট টাকা, মোট টাকা কত? 5, তার মধ্যে আমার টাকা কত? 3। যেহেতু এটা ভগ্নাংশ তাহলে এর একক বসাবো অংশ। আর ভাই পাচ্ছে মোট টাকার মানে 5 টাকার মধ্যে 2 টাকা, একক হবে অংশ।
এবার বাবা দিয়েছেন আমাদের কত? 125 টাকা। তাহলে এভাবে লিখবো যে 125 টাকায় আমি পাচ্ছি 125 বসাবো আগে গুণ চিহ্ন দিয়ে, আমার টাকাটার অংশ কত? 3/5। এখন আর অংশ লিখবো না, এখন একক দিয়ে দেবো টাকা। 5 দিয়ে কাটাকাটি করলে 5 দুগুণে 10, 2 পড়ে থাকলো 5 5 25, 3 25 75 টাকা। কি করে করলাম দেখো, 5 দিয়ে যদি আমরা 125কে ভাগ করতাম তাহলে এখানে 5, এখানে একটা সংখ্যা নিলে কিন্তু 5-এর থেকে ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে। 5 দুগুণে 10 লিখতে পারি নিচে, কেন 3 লিখলে পরে 3 5 15, 12-র নিচে তো 15 বসাতে পারি না, তাহলে 2 থেকে 0 বিয়োগ করলে পরে 2, 5-এর থেকে 2 যেহেতু ছোট তাহলে 5 নামাবো। এবার 5 5 25, তাহলে কত পেলাম? 25। তাহলে আমার টাকা হচ্ছে 75 টাকা। আবার 125 টাকায় ভাই পাচ্ছে 125 টাকার 2/5, একক লিখব টাকা। ঠিক একইভাবে 5 দুগুণে 10, 2 পড়ে থাকলো 5 5 25, তাহলে 25 দুগুণে কত হচ্ছে? 50 টাকা। তাহলে 75 আর 50, দেখো এটাকে যদি আমরা টুতে লিখি তাহলে কিন্তু ওই 3:2ই হবে। কেন? 5 দিয়ে পাঁচককে 5, 5 দুগুণে 10, 5 দিয়ে পাঁচকে 5, 5 5 25, আবার 5 দিয়ে কাটো 5 দুগুণে 10, 3 5 15, দেখো 3:2ই হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমি পাচ্ছি 75 টাকা, ভাই পাচ্ছে 50 টাকা। তাহলে আমি পেতাম 75 ও ভাই পেত 50। বলছে কিন্তু বাবা আমাদের মোট যদি 250 টাকা দিতেন, হিসাব করে দেখি 3:2 অনুপাতে আমরা কে কত টাকা পাবো। এখানে করে দেওয়াই আছে দেখো। তাহলে আমি কত টাকা পাবো? 3 টাকা। আমি 3 টাকা নিলে ভাই কত টাকা নিচ্ছে? 2 টাকা নিচ্ছে। সেক্ষেত্রে আমাদের মোট টাকার পরিমাণ, তাহলে এই দুটো টাকার এই যে অনুপাতের যে দুটো টাকা আছে সেই দুটো টাকার যোগফল কত? 5। একক দিতেও পারি নাও দিতে পারি। তাই আমি পাচ্ছি 5 টাকার মধ্যে আমার টাকা কত? 3, তাহলে 5-এর মধ্যে 3, এটা অংশ হবে। ভাই পাচ্ছে 5-এর মধ্যে কত? 2, তাহলে 5/2 এত অংশ। তাহলে 250 টাকা, তাহলে 250 টাকা আমি পাচ্ছি 250 গুণন আমার যেহেতু টাকা কথা বলেছে তাহলে 3/5, 5 দিয়ে একটু আগেই দেখালাম যে না এখানে 5 5 25 কেটেই যাচ্ছে আর এখানে 0, তাহলে 3 5 কত? 15, 150 টাকা। আবার 250 টাকার মধ্যে ভাই পাচ্ছে, ভাইয়ের টাকা 2/5, 5 দিয়ে কাটাকাটি করি তাহলে 50 দুগুণে কত? 100 টাকা। এটার অনুপাতও দেখো 3:2 আসবে। 0 0 কেটে দিই তাহলে থাকলো 15:10, 5 দিয়ে 5 দুগুণে 10, 3 5 15। তাহলে পেলাম কি আমরা? এখানে মেয়েটি জিজ্ঞেস করলো 1 নম্বর অনুপাতকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। বলছে অনুপাতকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় কেন? 3:2 এটা অনুপাত ছিল, তাহলে এটাকে ভগ্নাংশ আমরা 3 উপরে লিখতে পারি, 2 নিচে লিখতে পারি। তাহলে সেক্ষেত্রে পূর্বপদ হচ্ছে কি, এটা পূর্বপদ ছিল সেটা লব হয়ে গেল, আর উত্তর পদ যেটা উত্তর পদ বলে থাকি সেটা নিচে বসলো, তার মানে হর হয়, তাই তো? অনুপাতকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, আর সেক্ষেত্রে পূর্বপদ কি হয়ে যাচ্ছে? লব হয়ে যাচ্ছে, আর উত্তরপদ হর হয়ে যাচ্ছে। 2 নম্বর প্রশ্ন, অনুপাতকে লঘিষ্ঠ আকারেও প্রকাশ করা যায়। এই যে আমরা একটু আগেই দেখলাম যে অনুপাতকে কাটাকাটি করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়, যেমন এটার ক্ষেত্রে দেখলাম 150:100, তাহলে কাটাকাটি করে কত? 3:2, এটা তো অলরেডি আমরা জানি। অর্থাৎ অনুপাতের পূর্বপদ ও উত্তর পদকে 0 ছাড়া একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। এই যে এটার ক্ষেত্রে যেমন গুণ করলাম, দেখো এখানে 4 গুণ করলে কিন্তু 8 হচ্ছে, আর এখানে 4 গুণ করলে কত? 12 হচ্ছে, এখানে 3 গুণ করলে 15, এখানে না 5 গুণ করলে 15, এখানে 5 গুণ করলে 10।
গুণ অথবা ভাগ করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয়। দেখো এখানে মানের কোনো পরিবর্তন হচ্ছে না। 15 আর 10 এটাকে কাটাকুটি করে আবার 3/2, 75/50 এটাকে কাটাকুটি করে আবার 3 বাই, তার মানে ভাগ করছে। যখন এই দিক থেকে এদিকে আসবো তখন ভাগ, আর যখন এই দিক থেকে এইদিকে যাচ্ছি তখন গুণ। তাহলে এক্ষেত্রে কিন্তু মানের কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। এবং ওই অনুপাতগুলিকে প্রথম অনুপাতের সমতুল্য অনুপাত বলা হয়। ইম্পর্টেন্ট লাইন বলছে ওই অনুপাতগুলো কি প্রথম অনুপাতের সমতুল্য। প্রথম অনুপাত কোনটা? প্রথম অনুপাত 3/2, তাহলে এগুলোকে বলবো সমতুল্য অনুপাত। যেমন 300/200, 75/50, 21/14, 15/10, 8/12, এগুলো হচ্ছে সমতুল্য অনুপাত। কার? 3/2। আমরা কাটাকাটি করে ভাগের মাধ্যমে করে আমরা ওই 3/2ই নিয়ে আসতে পারি। একটি গুরু অনুপাতের ব্যস্ত অনুপাত লঘু অনুপাত। একটি গুরু অনুপাতের ব্যস্ত অনুপাত লঘু অনুপাত, এটা ঠিকই আছে। কেন? তার কারণ 3:2 আছে। এটা কি গুরু অনুপাত? এটি গুরু অনুপাত কিন্তু। কেন? তার কারণ পূর্বপদ এখানে বড়, গুরু অনুপাত। এবার এর ব্যস্ত করে নিই যে 3:2 এর ব্যস্ত অনুপাত কি হবে? এরা জায়গা পরিবর্তন করবে, 2 সামনে চলে আসবে, 3 পরে আসবে। এবার যেহেতু পূর্বপদ ছোট হয়ে গেল, তাহলে সেটা কি লঘু অনুপাত, লঘু অনুপাত। তাহলে এখানে যে বলেছে যে একটি গুরু অনুপাতের ব্যস্ত অনুপাত লঘু অনুপাত হচ্ছে, তাহলে গুরু অনুপাত ছিল তার ব্যস্ত অনুপাত লঘু অনুপাত। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে গুরু অনুপাতের ব্যস্ত অনুপাত হচ্ছে লঘু অনুপাত। গুরু অনুপাত এর ব্যস্ত করো, এর ব্যস্ত অনুপাত, উত্তর কি হয়ে যাবে? সেটি উত্তর হয়ে যাবে লঘু অনুপাত, লঘু অনুপাত, কেন কি জায়গা যেহেতু পরিবর্তন করছে। তাহলে ভাগ কখন করব? যখন আমরা 75/50 থেকে 3/2 আসবো, কেন কি এটাকে তখন ভাগ করে 5 দিয়ে, 75কে 5 দিয়ে ভাগ করে নাও আর 50কেও 5 দিয়ে ভাগ করে নাও। যেমন এখানে পাঁচককে 5, 2 5 25, 5 5 25, তাহলে কত পেলাম? 15। এটাকে 5 দিয়ে 5 10কে কত? 50, 15 আর 10 পেলাম। এই 15কে আবার 5 দিয়ে ভাগ করে নাও, তাহলে 3 5 কত? 15, দেখো 3 পেলাম। এই 10কে আবার 5 দিয়ে ভাগ করে নাও, 5 দুগুণে কত? 10। তাহলে ভাগ করে দেখো 3:2 অনুপাত পাচ্ছি। আবার গুণ করে তো দেখালামই।
তাহলে এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 8-এ আমরা পেজ নাম্বার 239 করব।